এটা হচ্ছে boiddar bazar, নারায়ণগঞ্জ। একেবারে অথেন্টিক নদীর নদীর মাছ।
আপনি কোন কথার মাছ আপনি কোন
গুরু ওরাই না, এই যে গুরু আলাদা সব। এক হাজার পঞ্চাশ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
এই গাইনি গেলাম পালা না বুঝে তিন হাজার গেলাম মাইট দিমু যদি এমন করো।
ভাই দেন দুটো চিংড়িটি পছন্দ হয়নি, একবারে ছয়শো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, গোলসা ট্যাংরা রে, গোলসা নদীর। এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, তেইশশো, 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 তেইশশো বিশ, তেইশশো বিশ, তেইশশো বিশ, তেইশশো বিশ, তেইশশো তেইশশো পঞ্চাশ,
জাতাইলিশ, জাতাইলিশ,
যেত ইলিশ।
তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো ষাট, তেইশশো ষাট, চব্বিশশো, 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 চব্বিশশো।
ইলিশ মাছ কেজি কত ভাইজান? ইলিশ মাছের কেজি কত?
ওই তুমি এটা দিবা, এটা নেবেন আপনারা?
একেবারে যে এই নদীর থেকে এই মাছ মাছ ধরে, এই যে ট্রলার দিয়ে মাছ আসে, একেবারে অথেন্টিক, কোনো দুই নাম্বার নাই, চাষের না। একেবারে এই যে দেখেন এই ট্রলারগুলোতে এই যে খাঁচি আছে, প্রত্যেকটা ট্রলারে করে মাছ আসছে, এই যে তার প্রমাণ। এটা হচ্ছে boiddar bazar বলে, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে লঞ্চঘাট। এই হচ্ছে আমি ভিডিওতে আইছে কিনা আমি জানি না, ওইটা মনে হয় না আইছে। মোনা ভাই ইলিশ মাছ পছন্দ হয়েছে? টাকা নাই, টাকা নাই। এটা হলো I I I I eight না, এটা আইট আইট তো নাকি? চার হাজার টাকা কি? আর এই যে এই যে ছোট গিলি, ছোট গিলি এটি কেজি কত?
আর বেটা আমার ছোট
এক হাজার আশি, এগারোশো, এগারোশো রেখা, এগারোশো এগারোশো, এগারোশো রেখা, এগারোশো।
একদম তাজা না আইর?
একদম ভাই, একদম তাজা।
কত করে আইর, কত করে ভাইজান?
কোনটা নিবেন?
আইর আইর আইর
সবগুলা
আইর, শুধু আইর।
কোন দুটা নিবেন?
এই যে সবগুলি আইর,
সবগুলা সবগুলা দাদা পঁয়ত্রিশশো টাকা
ঠিক আছে? কেজি নিলে
দাদা, কেজি কেজি বেশি না দাদা।
আর ইলিশ
ইলিশ দাদা সাড়ে পাঁচ হাজার
হালি
ঠিকই আর কি দাদা, এটা নিতে আপনার সাড়ে পাঁচ
চারটা তিন কেজি হইব, প্রায় আঠারোশো টাকা কেজি পড়লো।
বাইশশো টাকা কেজি।
হ্যাঁ,
জি,
আমরা কাস্টমার দুই হাজার করলে অসুবিধা নেই। ফেলেট কই আপনার? ফেলেট তো ভাই ফেলেট নিচে ছোট বেলেট ভাই করো। এটা কি বেচলাম না রাখমু?
এটা কি মাছ
তোমার ইচ্ছা তো গেলে মানে কি হেগেল বেচে নাই না ফেলে
না ভাই? এটা কি মাছ?
রিডা আমার
রিডা, রিডা।
একটা ছোট প্লেট লোক ইকবাল, ইকবাল একটা ছোট প্লেট লোক। তোমরা যে গেলে যে এইটা সব আমাকে বোঝো নাই, এটা আমাকে এটাতে ব্যস্ত না, এটা না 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 তোমরা বুঝবে, আমি তোমাদের বুঝি কম না।
একটা প্লেট লোক তোমার ওই যে উঠবে চলো একটা একটা যাই উঠবে চলো, এটা আমি আমার প্লেট
বেসেন এটা এরপর দেবেন থাকে
বদ্দা ইলিশ মাছ কোন কারো এটি?
ম্যাঙ্গার ম্যাঙ্গার ভাই ম্যাঙ্গার। এটা এটা আইসে আমরা এরিয়াতে করছে না, জাল আইসে।
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
ওই যে বললাম না, কত কইছেন মুন্না ভাই? কত কইছেন? পাঁচ হাজার, পাঁচ হাজার। আমি কইছি আপনার আপনার রয়েছে, সমস্যা নাই তো। কত তুমি?
চোদ্দশো একশো পনেরোশো তোমার তুমি একশো বেশি, তোমার তুমি বেশি
রুই না কাকা, রুই না,
এই দুই দুইটা বড়টা নিলে ছোটটা ফ্রি, একদম ষোলোশো।
ছোটটা ফ্রি। গরু গরুর লগে যেমন ছাগল ফ্রি, এর লেগে বড় মাছের লগে ছোট মাছ।
এটা অনেক ছোট বাচ্চা আছে দেখে আমি কইতাছি কোনোটার লগে কোনোটা ফ্রি দেয় না বাবা।
বুঝছি বুঝছি, ওই আপনি ধরেই লইছেন, ফ্রিটা হইলো খালি, ফ্রিটা হইলো খালি নাম কইতাছেন।
পাঁচশো টাকা না আপনার কিন্তু
কানু ভালো নাই বাঁধছে
কাতলা কাতলা এটা নাকি?
কত কইছেন ভাই বুঝলাম না।
গাবরা খোলা
পঁচিশশো পঁচিশশো তিন হাজার করবেন না,
আরে হোক না এরা।
পনেরোশো করে গেলে তো তিন হাজার।
আইডার আইডার কাতলা কত?
আরে আজ দামি কষ্ট তুই
তিন হাজার তিন হাজার তিন হাজার
হ্যাঁ এই দুইটা কত ভাই? এই দুইটা,
তিন হাজার। আর ডাক দেন না, আমরা মাছ মাছ নিয়ে দাম নেবেন না, আমার কথা তিন হাজার তিন হাজার দিত না দিত না।
এই এই দুইটা তিন হাজার টাকা
তিন হাজার তিন হাজার তিন হাজার পঞ্চাশ তিন হাজার পঞ্চাশ একত্রিশশো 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 বত্রিশ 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 বত্রিশ।
বাড়তাছে।